ওরে ওরে ওরে।
আজকে যাচ্ছি অন্নপ্রাশনের নেমন্তন্ন খেতে। নমস্কার জানাই আপনাদেরকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নেমন্তন্ন খেতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি আমি গাড়ি নিয়ে, আর আপনাদের দিদিভাইও রেডি হয়ে আছে। কোথায় যাচ্ছি, কিভাবে অনুষ্ঠানটা মানে আনন্দ উপভোগ করছি, তাই দেখেন পৌঁছে গেলাম আমাদেরই বাস স্ট্যান্ডে অনুষ্ঠান ভবন এটা। তা অনুষ্ঠান ভবনের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, আপনারা দেখে নিন। এই হচ্ছে অনুষ্ঠান ভবন, আর এই অনুষ্ঠান ভবনেই আজকে অন্নপ্রাশনের নেমন্তন্ন খেতে এসেছি। তো আপনাদের দিদি ভাই আর আমি অন্নপ্রাশনের নেমন্তন্ন খেতে যাব এবার উপরে। উপরে গিয়ে দেখুন এবার কি ঘটনা ঘটছে। তাই দেখুন উপরে আসা মাত্রই একদম আমার মেয়েরা আর আমার ভাইয়ের মেয়েরা সবাই ঘিরে ফেলেছে একে, সবাই মিলে ছবি তুললাম। আর এখন ছবি তোলারই তো যুগ, তার কারণের জন্যই তো এদিকে নিয়ে আসা ভাড়া করে। তা এই দেখুন এরাও কিন্তু খুব মজা করছে, খুব আনন্দ পায়। তো আর একটা কথা বলতে বলতেই দেখুন গোপাল ভাঁড় চলে এসছে, আর আমার মেয়ে গোপাল ভাঁড়কে দেখে খুবই আনন্দ পেয়েছে, বলছে বাবা ছবিটা তুলো। তো গোপাল ভাঁড়ের সঙ্গেও ছবিটা তুলে নিলাম, খুবই ভালো লাগছে। বাচ্চাদের জন্যেই তো এই গোপাল ভাঁড় বা এইসব লোককে নিয়ে আসা। তা চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি। তা এই দেখুন এই বাচ্চাটার হচ্ছে অন্নপ্রাশন। এই দেখেন আমার মেয়ে নিয়ে নিয়েছে, কাড়াকাড়ি করছে। হ্যাঁ, তো এবার আমার ভাইয়ের মেয়ে বলছে দে আমাকে, আমাকে একটু দে। হ্যাঁ, তো আপনাদের দিদি ভাই দিতে একটু ভয় করছে। তো যাই হোক বাচ্চাটাকে নিল, খুবই আদর করছে আমার ভাইয়ের মেয়ে। এ দেখুন, হ্যাঁ, এই বাচ্চাটারই অন্নপ্রাশনের নেমন্তন্ন আজকে খেতে গেছি, খুবই ভালো লাগছে, সবাই এসেছে। আর এই দেখুন এই পেছনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে আপনার এখানে সেলফি তোলার জন্যে। আর আপনাদেরকে তো আগেই বললাম ছবি তোলারই যুগ এখন, তো খুবই ভালো লাগছে আপনার এই জায়গাটা এসে। তো আপনারা এই অনুষ্ঠান ভবনে কে কে নেমন্তন্ন খেতে এসেছিলেন এই অন্নপ্রাশনে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার সুপরিচিত অনেক ছিল এই নেমন্তন্ন খেতে এসেছিল। তো এই দেখুন, হ্যাঁ, তো এই দেখুন আবার এই জায়গাটাতে চলে এলাম ছবি তোলার জন্যে। বারবার করে এই জায়গাটা ছেড়ে যেতে কিন্তু ইচ্ছা করছেই না, এই জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে। তো ওখানে অনেক লোকের হইচই গণ্ডগোল হওয়ার কারণের জন্যে পরে আমাকে বাড়িতে এসে ভয়েসটা দিতে হচ্ছে, আপনারা তো বুঝতেই পারছেন। তো এই দেখুন আমার মেয়ে, হ্যাঁ, আপনাদের দিদি ভাই, এই দেখেন আবার চলে এসছে এই জোকারটা, হ্যাঁ, খুবই আনন্দ করছে।
তো চলুন, এবার সবারই সঙ্গে দেখাই। এ দেখুন, আপনাদের দিদিভাই সবারই সঙ্গে কথা বলছে। তার কারণ কি, নেমন্তন্ন খেতে যাওয়ার এই একটাই হচ্ছে কারণ, সবারই সঙ্গে সবারই দেখা হয়। এই কারণের জন্যে আমরা কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে যেতে কিন্তু খুবই ভালোবাসি। আরে দেখুন, আমার মেয়ে কিন্তু গোপাল ভাঁড়কে খুবই ভালোবেসে ফেলেছে, বারবার করে কিন্তু গোপাল ভাঁড়ের সঙ্গে এই ছবিটা তুলছে। হ্যাঁ, তো যাই হোক, বাচ্চাদেরকে কিন্তু এই গোপাল ভাঁড় খুবই ভালো লাগে। তো এই দেখুন, এই যে এই জোকারটাকে কি বলে একটু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরা কিন্তু হাস্য কৌতুক, প্রত্যেকটা লোককে কিন্তু হাসিয়ে মেরেছে। আর এই যে বাচ্চাটা দেখতে পেলেন আপনার অন্নপ্রাশনের, হ্যাঁ, তো এই বাচ্চাটাকে নিয়ে সবাই ছবি তুললো। আমার একটা সুপরিচিত, এদের সঙ্গেও সেলফি তোলা হলো। খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। এই নেমন্তন্ন খেতে এসে অন্নপ্রাশনের। তো এই বাচ্চাটারই ছিল আজকে অন্নপ্রাশন। তো এই বাচ্চাটার অন্নপ্রাশনেই আমরা আজকে নেমন্তন্ন খেতে এসেছি এই অনুষ্ঠান ভবনে। দেখতে দেখতে চলে এলাম খাবারের জায়গাতে। তো খাবারের জায়গাতে গোপাল ভাঁড় একদম চলে এসেছে। এই দেখুন, আমার মেয়েকে আবার আদর করছে একটু, খুবই ভালো লাগলো। তো এই গোপাল ভাঁড়রা এবার একটু রেস্ট নিবে, তার কারণের জন্যে এই সাইড দিয়ে চলে যাচ্ছে। আবার গোপাল ভাঁড় আমার ভাইয়ের মেয়েকেও একটু আদর করে নিল। তা এরা কিন্তু যাই হোক সবাইকে আনন্দ দেওয়ার জন্যে। তা একদম খেতে বসে গেছি। এ দেখুন, টেবিলে বসে আছি, এবার আসবে সমস্ত খাবার দাবার। তা দেখতে থাকুন পুরো ভিডিওটা। কথা বলতে বলতেই চলে এলো আমাদের সামনে আবার এই জোকারবাবু। জোকারবাবু এসে একটা ছবি তুলে নিল। আর দেখুন, টেবিল পেপার আমাদের পড়ে গেছে। এবার টেবিল পেপার পড়ে যাওয়ার পরেই কিন্তু আপনার এবার চলে আসবে আমাদের খাবার দাবার। তো আবার গোপাল ভাঁড় চলে এসেছে আমার মেয়েকে দেখা। খুবই ভালো লেগেছে গোপাল ভাঁড়কে। আমার মেয়েকে দেখো খাবারের টেবিলের জায়গাতেও চলে এসেছে। তো আমার মেয়ে টাটা দিয়ে দিল। তো জলের বোতল এবার আমাদের চলে এসছে। তো জলের বোতল চলে এসছে মানে এবার পাতা টাতা সমস্ত কিছু চলে আসবে খাবার দাবার। তো আমাদের সুপরিচিত ক্যাটারিংয়ের এই ছেলেটা আমাকে দাদা বলে, তার কারণের জন্যে ভাইয়ের আমি একটু ছবিটা নিয়ে নিলাম। এই দেখো স্যালাড দিচ্ছিল, স্যালাড দেওয়া হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া এবার কমপ্লিট, আমরা এবার উঠে চলে যাব। তো আমাদের পরবর্তীতে যারা দাঁড়িয়ে আছে তারা বসবে। খাওয়া দাওয়া খুব ভালো হলো, দারুণ সুন্দর সমস্ত কিছু আইটেম করেছিল, খুবই ভালো ভালো খাবার করেছিল। যাই হোক, খুব আনন্দ করে খেলাম। তো খেয়ে দিয়ে নিচে চলে এলাম। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন জায়গায় নতুন ভিডিও। অপেক্ষা করো নতুন ভিডিও।